এই তো আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। এই তো সুবামা কি করছে দেখেন। সুবামা ফোন দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, সুযোগ পেলে আমার ফোন নিয়ে যাও, সুযোগ পেলে আমার ফোন নিয়ে যায়। আর ফোন নিয়ে গিয়ে কি করে জানেন, পুরো চার্জ শেষ করে ফেলে। এখন অবসর সময় কি আর করবে, পরীক্ষা শেষ, সব কিছু নিয়ে এখন ওনারা খুব ফ্রি সময় কাটাচ্ছে, ফ্রি টাইম, ফ্রি টাইম কাটাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, আর সুযোগ পেলে আমার ফোন নিয়ে যায়। বিশেষ করেন আমার ফোনের চার্জটা সব শেষ করে ফেলে। দেখা যায় যে আমি ওই যে সিমে ফোন দেয় ওর বাবা বাইরে থেকে, আমাকে পায় না। পরে এই সমস্যা, অনেক সমস্যা, সুবা অনেক সমস্যা, সুবা অনেক সমস্যা। এই তো সন্ধ্যার পর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো এই তো সুবা একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, টুক করে একটা লাইক দিয়ে ভালোবেসে পাশে থাকো। আল্লাহ হাফেজ।
কমন ডায়লগ সুবার। তো যাই হোক, এই তো সন্ধ্যার পর থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে আমার বাবা যান আমার সাথে শুয়ে আছে, এই যে আমার বাবা যান কম্বলের ভিতরে আমার বাবা যান আমাকে জড়ায় ধরে শুয়ে আছে। তো এই তো সময় কাটছে আমার এইভাবে, আমার ছেলে মেয়েকে নিয়ে আমার সময় কাটছে আলহামদুলিল্লাহ। যতটুকু সময় কাটছে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো মনটা ভালো না, মনটা ভীষণ খারাপ। এই তো আমার ছেলে জানটা, আমার ছেলে জানটা আমাকে জড়ায় ধরে শুয়ে আছে কম্বলের ভিতরে। তো এই তো অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, অনেক জামা কাপড় এইভাবে, অনেক মোটা মোটা জ্যাকেট প্যান্ট, আসলে দুইটা বারান্দায় ফুল জামা কাপড় দেওয়া ভরা, মানে ধুয়ে ওগুলা ইয়ে করছি। আর আপনারা জানেন যে শীতের সময় এই মোটা মোটা জ্যাকেট ট্যাকেটগুলো শুকাইতে চায় না। আর এগুলা হয় কি, আলমারি থেকে যখন বের করা হয় এই বছরটা ওই বছর যখন আবার গায়ে দেওয়া হয়, এগুলো ওয়াশেবল না করলে না অনেক মানে অ্যাজমার প্রবলেম দেখা দেয়, হাঁচি কাছি শুরু হয়ে যায়। তো যাই হোক, সেজন্য আমি শীতের জামা কাপড় বের করার পরে এভাবে ওয়াশ করে দেই। ওয়াশ করার পরে তারপরে মানে পরাই বাচ্চা কাচ্চাকে, আমিও পরি, সুবা সমুদ্র পরে। তো যাই হোক, এই যে আমাদের জ্যাকেটগুলা, মোটা মোটা কাপড় চোপড়গুলো আজকে 2 দিন থেকে আমি ওয়াশ করতেছি। আর এইভাবে বারান্দা থেকে রাতে আইনা দিই, কারণ হালকা করে প্যান ছাড়া হয়। মশারি খাটানোর পর দেখা যায় যে প্যান না ছাড়লে গরম লাগে। তো যাই হোক, এইভাবে একদম রশির মধ্যে, এই যে রুমের মধ্যে এনে দিছি, শুকায়া যাবে। তো যাই হোক, এই তো আমার বাবাটাও এসে শুয়ে আছে, আমার সাথে কিছুক্ষণ শুয়েছিল। আমি এখন উঠলাম, ওদেরকে পরোটা বানায়া দিব, ওরা পরোটা খাবে, চা দিয়ে পরোটা খাবে বা ভাজি দিয়ে পরোটা খাবে। ওই যে সুবামা শুয়ে আছে। তো যাই হোক, ওদেরকে পরোটা বানাই দিই। আর মনের অবস্থা একদম ভালো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom Mim. তো I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি সন্ধ্যার পর থেকে। এই তো বাচ্চাদের জন্য এখন পরোটা বানাবো, ওদের ক্ষুধা লাগছে।
আর আমার মনটা ভালো না। আমার মন বলতে মানে এই তো বাংলাদেশের যে পরিস্থিতি দেখি, মানে বাংলাদেশের কি পরিস্থিতি, এগুলো দেখে মন টন ভীষণ খারাপ। আর খেতেও ইচ্ছে করে না কোনো কিছু, মানে কেমন যে হয়ে গেছে মন মানসিকতাও ভালো লাগতেছে না। এই তো বসলে বসে থাকি, শুইলে শুয়ে থাকি, হাঁটলে হাঁটি, এই অবস্থা, মানে কিছুই ভাল লাগতেছে না।
মা দেখো,
হ্যাঁ দেখছেন আমার বাচ্চারাও নাম জানে। তো হাদিকে যে মেরে ফেলছে, মানে হ্যাঁ হাদি বলি, ও ততবারই হাদি বলে, আমাকে শিখাইয়া দেয়, মানে ওরাও নিউজটা দেখছে।
হাদিক না হাদি।
আসলে কি বলবো আমি, মানে হাদিকে যে মেরে ফেলছে, আমার খুবই মানে আমি এটা নিউজটা দেখার পর ওই দিন থেকেই আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করছি যেন আল্লাহ সুস্থ করে দেয়, সুবহান আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেয়। আসলে একটা লোককে না দেখে, না মানে ফ্যামিলি মেম্বার না হয়েও, উনি তো বাংলাদেশের একজন মানুষ, তাই না? উনি বাংলাদেশেরই একজন মানুষ। তো যাই হোক, এই দিক থেকে মানে কি বলবো, আমি যখন নিউজটা দেখলাম, দেখার পর আমার খুব খারাপ লাগছে এবং সুবহান আল্লাহ তার কাছে দোয়া করছি যে আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ইয়া মালিক ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দিও। কি একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেল আমাদের না, বাংলাদেশের উপর দিয়ে কি একটা ঝড় বয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যেন বাংলাদেশ যেন নিরাপদ এবং ভালো থাকতে পারে, বাংলাদেশের মানুষগুলো যেন নিরাপদ এবং ভালো থাকতে পারে। মানে আমার ভাল লাগতেছে না, বিশ্বাস করেন। এসব নিউজ মানে দেখার পর যখনই স্ক্রল করি তখন এসব নিউজগুলো আসে, আর দেখে মানে বুকের ভিতর কেমন জানি মোচড়ে উঠে। এই যে আমার ছোট বাচ্চাটাও ওনার নাম জানে, আমার এই ছোট বাচ্চাটাও ওনার নাম জানে। তো যাই হোক, মানে কি বলবো, ছেলেটাও ওনার নাম জানে, মানে এই ছোট বাচ্চাটা বলেন, এই ছোট বাচ্চাটাও ওনার নাম জানে। তার মানে মানে নিউজটা আমরা সবসময়ই দেখি ওনার নিউজগুলো, মানে আসলে এখন বাংলাদেশে একটাই নিউজ স্ক্রল করলেই আসে। তো যাই হোক, ওনার জন্য দোয়া করছি, অনেক দোয়া করছি, সুবহান আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। কিন্তু এই তো ওনার নিউজটা যখন পেলাম, ওনার নিউজটা যখন পেলাম যে উনি মারা গেছে, এটা শোনার পর থেকে আসলে মনটার ভিতরে যে কি হচ্ছে, এটা আসলে যার মনের ভিতর হয় সেই বুঝে। ভালো লাগতেছে না। যাক, সুবহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। তো আজকে 2 দিন ব্লগ দিতে পারি নাই, মনও খারাপ ছিল, সেজন্য মানে ব্লগ তৈরি করতে ইচ্ছে করে নাই। তো এই তো যাই, বাচ্চাদেরকে একটু পরোটা করে দেই, ওরা পরোটা খাবে। ওদেরকে পরোটা বা ভাজি দিয়ে বা দেখি কি দিয়ে খায়, চা দিয়ে। তো সাথেই থাকেন।
তো এই তো আমার বাবাও কম্পিউটারে খেলছে, কি করবে আর, যাই হোক। আর এই যে দেখেন, এই সব ভারী ভারী জামা কাপড় আমি ওয়াশ করছি, এগুলা সব শুকিয়ে গেছে। এই তো ভারী ভারী জামা কাপড়গুলা, শীতের জামা কাপড় এগুলো ওয়াশেবল। এই যে দেখেন এইদিকেও সব ওয়াশেবল, এগুলো ওদেরকে একটু নাস্তা পানি খাওয়াই আমি গুছাবো। দেখেন কি পরিস্থিতি জামা কাপড়ের। এটা আমার ছেলের রুম। তো যাই হোক, সুবা কিছুক্ষণ এখানে শুইল, সুবা কিছুক্ষণ এখানে শুয়ে টুয়ে তারপর আবার ওই খাটে চলে গেছে। এই যে দেখেন অনেক জামা কাপড়, এগুলো আমার গুছাতে হবে। এই যে দেখেন আয়রন স্ট্যান্ডের উপরে পুরা ভরা জামা কাপড়, তো এগুলো আমি গুছাবো, সব শুকায় গেছে। আর এই যে আমার ছেলেটা কি করতেছে, কি জুতো কই পাই? ফোনে চার্জ আছে? সবাই ডিভাইস নিয়ে ব্যস্ত, এটা কি ঠিক? ফোনে চার্জ আছে? চলো আমরা পরোটা বানাই, পরোটা খাবা? জুতো কোথায়? জুতো কই? হ্যাঁ, তো এই তো পরোটা বানাবো। এই যে গুলু শাহজাদাকে কি কি মশা ধরছে, শীত লাগতেছে বাবা? ওই ডাইনিং টেবিলটার উপরে শীত লাগতেছে, মশা। ওর ঘরে শোয় না কেন? এই ওকে ভয় দিচ্ছ কেন মা? ও ভয় পাইছে, ও তো ভয় পাইছে।
আমিও রুটি বানাবো।
তা ওখানে দাঁড়াও, একটা ছবি নি। তাকাও তাকাও। গুলু শাহজাদাও ঘুমাচ্ছে দেখেন।
আমি বেশি বড়।
তুমি বেশি বড়? দেখি
আমিও রুটি বানাবো।
তুমি রুটি বানাবা?
হ্যাঁ,
আচ্ছা দেখি, রুটি না পরোটা বানাইয়া দিই, দেখি সরো।
পরোটা আমিও বানাবো।
তুমি পরোটা বানাবা?
হ্যাঁ, আমাকে দিয়ে।
ও দেখেন এই যে এই রুমের অবস্থা দেখেন, মানে বারান্দা দুইটা ফুল আমার জামা কাপড়, তারপরেও এখানে আমি এই যে দেখেন, তুমি ওকে ধরো না মা, এখানেও জামা কাপড় দিয়ে দিচ্ছি, বারান্দাও ফুল।
আমি হাত দিয়ে পরোটা বানাবো আমি।
আর এই যে গুলো ঘুমাচ্ছে এই ডাইনিং টেবিলটায়, পানির বোতলগুলো এখন রেস্ট নিচ্ছে। আবার যান্ত্রিক, তুমি পানি নিছো কেন?
আমি হাত ধুইছি।
এই যে পানির বোতলগুলো রেস্ট, স্কুল খুললে আবার পানির বোতলগুলো ব্যস্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার গুলু শাহজাদা ঘুমাচ্ছে দেখেন, মশা দেখছেন? ওকে পারি না মশারির ভিতরে ওকে ঘুম পাড়াতে, ওর ইয়ের ভিতরে ঘুম পাড়াতে, ওর ঘরের ভিতরে ঘুম পাড়াতে ঘুমানো।
আমার টেন্টের মধ্যেও ঘুমায়।
তুমি জুতো পরো, তোমার জুতো কোথায়?
নিতে আসি।
ড্রয়িং রুম লাইটটা দাও তো, তোমার জুতো কই? জুতো পরো, জুতো কোথায়? ওই যে জুতো, প্যান দিও না, প্যান দিও না, ওই যে জুতো, জুতো পরো। তো যাই হোক, সাথেই থাকেন, ওদেরকে পরোটা বানাইয়া দিই।
দেখেন কি আরামে গুলু শাহজাদা ঘুমাচ্ছে। দেখেন, এই গুলু শাহজাদা, গুলু শাহজাদা ঘুমাচ্ছেন? গুলু শাহজাদা, গুলু শাহজাদা ঘুমাচ্ছে। এই গুলু শাহজাদা দেখেন ফ্ল্যাশ পড়লেও জাগে না, মানে এত বিভোর ঘুম, এত বিভোর ঘুম আমার গুলু শাহজাদা।
জানি।
এত। এই যে পরোটার খামি করলাম,
কই দেখি দেখি দেখি।
এই যে দেখো পরোটার খামি করছি।
কেকের মতো লাগতেছে, কেকের মতো।
পরোটা খামি করছি। আর এই যে আমি রাইস পট দুইটাই কিচেনে ইউজ করি,
কেন একটাই মুরগির রোস্ট আর একটা খিচুড়ি আর বিরিয়ানি,
একটা মুরগির রোস্ট, আসলে একটাতে ভাত রান্না করি আর একটাতে যদি ওই পাশে যাও তুমি, যদি গ্যাস না থাকে তাহলে তরকারি রান্না করি।
পোলাও ডিম, পোলাও বিরিয়ানি, এই এটা আর এটা, এই দুটাই।
দুইটা রাইস পট আমাকে খুবই খুবই উপকৃত করছে, আমার রাইস পটগুলো আমাকে খুবই উপকৃত।
যদি না থাকতো তাহলে তো শেষ হয়ে যেত, না খাই।
এখন ওদেরকে এই যে পরোটা বানিয়ে দিব। আর এটা হচ্ছে আমার সিলিন্ডার গ্যাস, এটা সিলিন্ডার গ্যাস। যাই হোক, একদিন আপনাদেরকে আমি আমার কিচেন ট্যুরটা দেখাবো, রান্নাঘরটা পুরোপুরি দেখাবো। তো এই তো পরোটাটা করে ফেলবো। সুবা ওয়েট করতেছে পরোটার জন্য, তাই না সুবা?
ওটা কি?
সুবা ওয়েট করছো পরোটার জন্য। আমি আমার রান্নাঘরটা পুরোপুরি আপনাদেরকে একদিন দেখাবো।
ওটা কি?
কোনটা? ওইটা পিঠের ইয়ে।
ও তো পিঠা হবে।
তো ঠিক আছে, সাথেই থাকেন, পরোটাটা ইয়ে করে নিই।